জাতীয় সংসদ অন্তর্বর্তী সরকার জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে যে কোনো সময় নির্বাচন আয়োজন করা হবে। তবে এই সময়সীমা নিয়ে সন্তুষ্ট নয় দেশের অনেক রাজনৈতিক দল। তারা ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের দাবি তুলেছে, যা সরকারের ওপর ক্রমাগত চাপ বাড়াচ্ছে। সোমবার জাতীয় ঐকমত্য পরিষদের বৈঠকে বিএনপি সহ একাধিক রাজনৈতিক দল সরকারকে এই বার্তাই দিয়েছে। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তারা বোঝাতে পেরেছেন যে নির্বাচন ডিসেম্বরের পর যাওয়ার কোনো যৌক্তিকতা নেই। প্রধান উপদেষ্টার প্রেস উইং যে ভিডিও প্রকাশ করেছে তাতে দেখা যায় বৈঠকে অংশ নেওয়া বারো দলের জোট বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ জাসদ, ভাসানী অনুসারী পরিষদ, এদের সবাই ডিসেম্বরেই ভোট চায়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এদিকে জামায়াত ইসলামী নির্বাচনের প্রস্তুতির বিষয়ে ইতিবাচক সুরে কথা বলেছে। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, নির্বাচন যে কোনো সময় হতে পারে, তারা প্রস্তুত আছে। একই সঙ্গে তিনি বলেন, সংস্কার ইস্যুতে জুলাইয়ের মধ্যেই ঐকমত্যে পৌঁছাতে হবে বলে বেশিরভাগ দলের মত হয়েছে। তবে এর বিপরীতে কিছুটা ভিন্ন অবস্থানে রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বৈঠক শেষে বলেন, ষোলো বছর অপেক্ষা করেছি, এরপর দশ মাসও অপেক্ষা করেছি, এখন আমরা সরকারকে আরও দুই মাস সময় দিতে চাই। তিনি জানান, জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচন তারিখ ঘোষণা সমীচীন নয়। এই সনদে ভবিষ্যৎ শাসন ব্যবস্থা ও মৌলিক সংস্কারের রূপরেখা থাকবে এবং সেখান থেকেই নির্বাচনের সময়সূচি নির্ধারিত হওয়া উচিত। ফলে দেখা যাচ্ছে বড় একটি অংশ ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইলেও কিছু দল সংস্কার কেন্দ্রিক রূপরেখা স্পষ্ট হওয়ার আগে নির্বাচন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত যেতে নারাজ। এখন দেখার বিষয়, সরকার কবে নাগাদ স্পষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে এবং তার দলগুলোর অবস্থানের সঙ্গে কতটা মিলিয়ে চলে।